একেশ্বরবাদ আমরা মুসলমানরা হলো একেশ্বরবাদী, একজন ঈশ্বর মানবো, বহু ঈশ্বর মানব না। এই একেশ্বরবাদী মতবাদটা আমরা মাত্র পেলাম। আপনি যদি একটা স্কুলে পাঠদান করেন, অনেকগুলো উদাহরণ দিয়ে তো ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে। আমরা যে ইসলামকে বেছে নিব, তো গোড়ার কাজগুলো তো জেনে বুঝেই তো আমাদেরকে আসতে হবে। আমরা হলাম এবার একেশ্বরবাদী। এই একেশ্বরবাদীদের কার্যক্রমগুলো কি? একেশ্বরবাদীদের কার্যক্রম হলো ধর্ম, একেশ্বরবাদী মতবাদ হলো আমাদের ইসলামী মতবাদ। ইসলামী মতবাদে একজন সৃষ্টিকর্তাকে মানতে হবে, বহু সৃষ্টিকর্তা মানা যাবে না। এই সৃষ্টিকর্তাটা শাস্ত্রীয়ভাবে একরকম বর্ণনা, বাস্তবিকভাবে আরেক রকম বর্ণনা। শাস্ত্রীয়ভাবে বর্ণনাটা কি? সৃষ্টিকর্তা নিরাকার, সৃষ্টিকর্তা সর্বত্র বিরাজমান, সৃষ্টিকর্তা বিচারক, সৃষ্টিকর্তা সব কিছু দেখেন, তার আহার নিদ্রা নাই। আবার কেউ কেউ বলে সৃষ্টিকর্তার হাত আছে, পা আছে, সিংহাসন আছে, এমন বর্ণনা কোরআন হাদিসে আছে। তরিকতে গেলে সৃষ্টিকর্তার পীরের হাত, নবীর হাত, নবীর হাত সৃষ্টিকর্তার হাত, এটা তরিকতবাদী যারা আছে তাদের। শরীয়তবাদী যারা আছে, আল্লাহ কারো ওপরে এই সমস্ত কি এই মানে দায়িত্ব দেন নাই। যেমন বলে যে নবীর ধন খাজারে দিয়া নবী হইলেন, নবী গেলেন গায়েব হইয়া, এরকম কথা শোনা যায়। শরীয়তবাদীরা বলে যে না, সুপার পাওয়ার আল্লাহ, আল্লাহকে মানলে আর কারো কাছে মুরিদ হওয়া লাগবে না, দীক্ষা নেওয়া লাগবে না, আর গুরুবাজি পীরবাজি এগুলো শরীয়তে নাই। এটা শরীয়তবাদীদের কথা। কিন্তু যারা আবার পীর পূজারী, পীরবাদী, পীর প্রেমিক, গুরু প্রেমিক, তাদের কাছে গুরু লাগবেই, গুরু ছাড়া কোনো কিছু জানা যাবে না, বোঝা যাবে না। দুই রকম মতবাদ হয়ে গেল না? মতবাদ হলো এইগুলো যে একটা গোষ্ঠী বা একটা দল একটা নিয়ম তৈরি করে ফেলছে, সেই নিয়ম অনুযায়ী চলে, এইটাকে বলা হয় মতবাদ। মতবাদ হলো নিয়মাবলী। কথাটা বোঝাতে পারছি? যেমন আহলে সুন্নতের একটা নিয়ম আছে, সেখানে আমাদের কবর আযাব মানতে হবে, তারপরে ওই চিরকাল মানুষ জাহান্নামে থাকবে না, আবার বেরোবে, এটাকে মানতে হবে। 8টা 10টা জিনিস মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে যায়। এই আকীদাগুলো মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত, এই আকীদাগুলো মানলে এরা লামা যাবে। আছে না এরকম? দেখছেন, আমরা একেশ্বরবাদী মতবাদটা পেলাম। এই একটা ঈশ্বরকে মানব কিভাবে, এই জন্য 4টা মাযহাব হলো, শত শত না হাজার হাজার তরিকা হলো, হয়েছে না? এখন এত সহজে আপনি কি করে মানবেন যে এটা সঠিক, আমরা এটা মানলে মনে হয় পার হতে পারবো, জানতে পারবো? আপনি আটরশি যাবেন এক মতবাদ, চরমোনাই যাবেন আরেক মতবাদ, ভান্ডারিতে যাবেন আরেক মতবাদ, আপনি কমিয়ার কাছে যাবেন এক মতবাদ, আলিয়ার কাছে যাবেন আরেক মতবাদ। মতবাদ যে ভিন্ন ভিন্ন, এটা যে আপেক্ষিক, কেউ নিবে কেউ নিবে না।
কারো মতবাদ কেউ নেয় না। আমাদের দেশে আপনারা যখন বাস করেন, কথা বলতে গেলেই আপনি বলেন যে এদিকে যায় না, এটা রাজনীতি। আওয়ামী লীগের মতবাদ কি বিএনপি নেবে? জামাতের মতবাদ কি অন্য দল নেবে? নেবে না। তেমন আহলে সুন্নতের মতবাদ খারেজেরা নেবে না, রাফেজেরা নেবে না, তাদের আলাদা। আমাদের রাজশাহীতে আহলে হাদিস নামে একটা সংগঠন গড়ে উঠছে, জানেন আপনারা, ওদের নামই হলো আহলে হাদিস, আহলে কোরআন না। তো আহলে হাদিসদের কাজ হলো হাদিসের মধ্যে যা আছে তাই বর্ণনা করব। তাদের কথা হলো এই পবিত্র হাদিস ছাড়া কেউই কোরআন বুঝতে পারবে না, যেহেতু কোরআন বোঝার জন্যই হাদিসগুলো লেখা হয়েছে, অতএব হাদিসই বড়। এটা হলো আহলে হাদিসের মতবাদ। আর আমরা মুক্তমনা মানুষ যারা, তারা বলছে যে কেন হাদিস তো এসছে হলো প্রায় 200-300 হিজরি পরে, তার আগে মানুষ কি কোরআন বোঝে নাই? তো তারা যদি কোরআন বুঝছে, তোমার হাদিস দিয়ে আমি কোরআন বুঝবো আমি কোরআন দিয়েই কোরআন বুঝবো, তাফসির আছে, এগুলো বুঝবো, তোমার হাদিস আমরা নিব কেন? এটা হলো তাদের মতবাদ। এখন নামাজ যে আমরা পড়ি, এই নট সালাত, নামাজ পড়ি, নামাজের ভিতরে বিভিন্ন আকিদা না, হাত বান্ধা, পা বান্ধা, রাফাইয়া দাইন আছে না? তো রোজার ভিতরে বিভিন্ন আকিদা না? তো কোরআন শরীফের সঙ্গে তোমাদের প্রচলিত যে ভাবধারার ইসলাম হাজারো ফাঁক। পবিত্র কোরআনে যে ধর্মের কথা আলোচনা করা হয়েছে, পবিত্র কোরআনে যেই প্রভুর উপাসনার জন্য বলা হয়েছে, তার ধারে কাছেও আমাদের সমাজ নাই। পবিত্র বেদে যা বলা হয়েছে তার কাছে হিন্দুরা নাই, পবিত্র বাইবেলে যা বলা হয়েছে তার কাছে সেই ইহুদিরা নাই। আমরা পবিত্র গ্রন্থ থেকে অনেক দূরে ছিটকে পড়েছি, সেই পবিত্র গ্রন্থের কাছাকাছি আনার জন্যই হলো আমরা কাজ করি। তো মতবাদটাকে বুঝতে পারছেন না যে কিছু বিধিমালা, একটা কনস্টিটিউশন করলো, একটা বিধিমালা করলো, ওই অনুযায়ী একটা দল গঠিত হলো, তার বাইরে ওরা যাবে না, এটা হলো মতবাদ। আর ধর্ম আদি অনন্ত, ধর্ম চিরন্তন। এখন ক্লিয়ার বুঝতে পারছেন না? ক্লিয়ার বুঝতে পারছেন না? মতবাদ আর ধর্ম যে আলাদা, এটা বুঝতে পারছেন না? মতবাদকে ধর্ম বলা যাবে না, ধর্মকে মতবাদ বলা যাবে না। এটা প্রাথমিক আলোচনা, আমি একেবারে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আলোচনাটা করতেছি। কোনো গভীর আলোচনা এখানে করা হয় নাই, গভীর আলোচনা করার বয়সও হয় নাই, গভীর আলোচনা করাও যাবে না এই জায়গায়। এটা একেবারেই বর্ণ শেখাচ্ছি আমরা। তাহলে সারা বিশ্বের যতগুলো সাম্প্রদায়িক মতবাদ গড়ে উঠেছে, সেটার বেজ হলো একটা, সেটা হলো মানব দেহ। মানব দেহের বাইরে কোনো মতবাদের কোনো পার্সনিফাইড ক্যারেক্টার নাই, মিথোলজিক্যাল ক্যারেক্টার মানব দেহের বাইরে হয় না। যেমন কবি জালাল যা বলবে এই দেহের থেকে, কবি লালন যা বলবে দেহের থেকে, পবিত্র কোরআন যা বলবে দেহের থেকে। দেহের বাইরে সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, আদিমানব, আর এই যুদ্ধ সংগ্রাম আর ওই দেবদেবতা নবী রাসূল, তারপরে আর কি স্বর্গ নরক কোথাও পাওয়া যাবে না, যাবে না, যাবে না। তাহলে মূল গ্রন্থটা হলো মানবদেহ। এখন মানব দেহ থেকে কিভাবে এগুলো তৈরি হচ্ছে এই বিষয়গুলো হয়তো দুই একটা আলোচনায় করতে হবে। এরপরে আল্লাহকে খুঁজতে হবে, রাসূলকে খুঁজতে হবে এই কোরআন দ্বারাই। আল্লাহকে যদি আপনি খুঁজে বের করতে না পারেন তো উপাসনা করবেন কার? কার উপাসনা করবেন? আপনি চিনলেন না, বুঝলেন না, তো উপাসনা যদি আপনার চেনা বোঝা হয়ে থাকে আপনি করেন, আপনি এখানে আসছেন কেন? আপনি আল্লাহর উপাসনা করবেন। মুসলমানদের এক ভাবধারা আছে, ব্রহ্মার উপাসনা করার জন্য হিন্দুদের এক ভাবধারা আছে, ঈশ্বরের উপাসনা করার জন্য খ্রিস্টানদের একটা নিয়মাবলী আছে, আছে না? যার যার নিয়মাবলী আছে না, যে এইভাবে আমরা আল্লাহকে আল্লাহর উপাসনা করব, এইভাবে আমরা ব্রহ্মার উপাসনা করব, যার যার আছেই তো, আমার কাছে আসবেন কেন? হ্যাঁ, বুঝতে পারছেন? এবার আগে তত্ত্ব বোঝো, পরে ভাবে মজো। তত্ত্বটা যদি বোঝা যায় তাহলে না আমি আমার হিন্দু হলে আমার সৃষ্টিকর্তাকে খুঁজবো, যদি মুসলমান হয়ে আমার আল্লাহকে খুঁজবো, খ্রিস্টান হলে আমার ঈশ্বরকে খুঁজবো। আমি বুঝলামই না, আর আমি কেমনে খুঁজবো? আর আমি কেমনে খুঁজবো? তো এই যে এগুলো হচ্ছে, এগুলো একটা সিস্টেম, ইসলামী মতবাদের একটা সিস্টেম, যে এইভাবে নামাজ, রোজা, হজ, যাকাত করতে হয়। হিন্দু মতবাদীদের একটা সিস্টেম, এইভাবে তাদের পূজা, ভোগ, আরতি দিতে হয়। ইহুদিদের একটা সিস্টেম, তেমন রাজনৈতিক দলগুলোর একটা সিস্টেম, এই গঠনতন্ত্রের বাইরে আমরা কাজ করি না।